তোমার comfort zone, এটা তোমার নিরাপদ স্থান নয়। না, এটা তোমার বেঁধে রাখার খাঁচা, যেখানে তুমি মনে করো তুমি নিরাপদ, কিন্তু আদতে ওইখানে তুমি আটকে আছো। ঠিকই শুনেছ, তুমি এখানে আটকে আছো। একটা মৃদু ফিসফিসানি তোমাকে বোঝায় এভাবেই থাকো, এটাই ঠিক। কিন্তু এটাই তোমাকে থামিয়ে রেখেছে, আটকে রেখেছে। আজ আমি তোমাকে দেখাবো কীভাবে মুক্ত হওয়া যায়। প্রতিটি মহান অর্জনের শুরু হয় অস্বস্তির কিনারা থেকে। কমফোর্ট জোনটা তোমার যদি নিরাপদ মনে হয়, কিন্তু সেটাই তোমার বৃদ্ধির সবচেয়ে বড় শত্রু, মানে তোমার আগে যাওয়ার, মানে এগিয়ে যাওয়ার বড় শত্রু। চিন্তা করো, কেন এই অগ্রগতি এত কঠিন মনে হয়? কারণ তোমার মন গঠিত হয়েছে পরিবর্তন প্রতিরোধ করতে। এটা চায় পরিচিত কিছু চায়, নিরাপত্তা কিছু চায়, কিন্তু উন্নতি তা শুধুই ঘটে সেই অজানার সীমানায়। এখন সময় তোমার মস্তিষ্ককে নতুন করে চালনা করার। এটা প্রমাণ করে দাও নিজেকে। আজই গ্রহণ করো এমন একটা চ্যালেঞ্জ যা তোমাকে ভয় দেখায়, একটা কথোপকথন নিজের সাথে নিজে, একটা সিদ্ধান্ত নিজের সাথে নিজে, একটা ঝুঁকি নাও আগামী 5 বছরের জন্য, 6 মাসের জন্য, অত্যন্ত 1 মাসের জন্য, যেটা তুমি বারবার এড়িয়ে গেছো। প্রতিটি ছোট পদক্ষেপ ভাঙবে মানসিক শৃঙ্খল। আর জানার আগেই তুমি শুধুই বেরিয়ে আসছো না, তুমি তোমার আরাম মানে কমফোর্ট জোনটা গুঁড়িয়ে দিচ্ছ, ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছ। তাই এখন নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি প্রস্তুত স্থির থাকা বন্ধ করে বৃদ্ধি শুরু করার জন্য? কারণ জীবন পুরস্কৃত করে তাদেরকে যারা সাহস করে অজানাতে পা রাখে।